বন্ধুরা, শুভ রাত্রি। অনেক রাত এখন, 9:30টার সময় বাড়ি থেকে বেরোলাম। ঠাকুরনগরে প্রখ্যাত প্রখ্যাত দুটো জগদ্ধাত্রী ঠাকুর হয়, আর সেই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে একদিনও মকা পায়নি। বিয়ে ফুরিয়ে গেছে আর বাজনা বাজাতে চলে এসেছে বিনয়কৃষ্ণ বালা আর মিঠু। তো মণ্ডপে বেশ কিছু লোকজন আছে, বেশ ভালো লাগছে। আর মণ্ডপটাও খুব সুন্দর হয়েছে, সবটাই তোমাদের ঘুরে দেখাবো, কেমন হবে বলবে। আর বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে এই কানাডাতেই শুরু করলাম আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো ঠাকুরনগরের প্যান্ডেল অবশ্যই বলো কিন্তু। চলো তোমরা দেখতে থাকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। দুটো ঠাকুরের মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম ঠাকুর। এটা হচ্ছে ঠাকুরনগর তোমার বল খেলার মাঠ। তো আর একটা বাকি রইলো, সেটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। আপাতত এখন এই একটা ঠাকুরকেই দেখাই, তোমরা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। ঠাকুরনগরের জগদ্ধাত্রী পুজো দুটো হয়, তার মধ্যে এটা একটা ঠাকুরনগর বাজার। এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর প্রতিমা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে হচ্ছে ক্লাব, ওটা হচ্ছে ক্লাব। আর এই হচ্ছে প্যান্ডেলের সামনের গেটআপ। আর নন্দী মহারাজ বসে রয়েছে দেখো, এই হচ্ছে সামনেরটা। আর চলো আস্তে আস্তে ভেতরটাও তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দুপাশ দিয়ে রাস্তা, গেটের মাঝখানেই হচ্ছে দুটো শিব রয়েছে ওই যে। আর এই ওপরের গেটআপ, আর এই হচ্ছে জগদ্ধাত্রী মা, দেখো। আর পাশের এইগুলো কত সুন্দর দেখেছো? এই যে চতুর্দিকে একেবারে মনে হচ্ছে যেন স্বর্ণ। আর এই যে হচ্ছে মা। তো চলো এবার ফিরে যাই। সত্যি কথা বলতে কি, মালা গাঁথার পরে রাত্রিবেলায় অনেক রাতে এসেছি, তবে হ্যাঁ ভালো লাগছে, কোনো শব্দ নেই, কিছু নেই, চতুর্দিক। আর বাজার এত থমথম আমি আজকে প্রথম দেখলাম। মাত্র বাজে 10টা, 10:30। মেলার সমস্ত কিছু সরে গেছে, কেউ নেই। আমি একটা গোল করে ঘুরে নিলাম। আর এই যে একা আসিনি কিন্তু, সঙ্গে কে আছে দেখতেই পাচ্ছ। আর এই যে বাজার বেরোনোর গেট, এদিকে দোকান পাশান সব বন্ধ হয়ে গেছে। আর ফাঁকা মাঠে গোল দিতে এসেছি আমি।
বুঝছো? তবে হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান হচ্ছে আর একটা ক্লাবে, ওটাও দেখে এলাম, বেশ ভালো লাগছে। চলো বাড়ির দিকে চলে যাই, খেতে দেওয়ার পালা আছে আমাদের যদিও, আর দাদা অসুস্থ, তার দিকেও একটু তাকাতে হচ্ছে এখন, তাই বাড়ির দিকে যাই। হ্যাঁ, এটা মনে হয় লাস্ট ট্রেন নাকি? তুলুক, তারপরেই যাব। তলা দিয়ে চলে যাবো নাকি? তলা দিয়ে চলে যাবো নাকি? আর একটা ট্রেন ঢুকে নাকি? বাবা, তাও কত প্যাসেঞ্জার এত রাতে তাও।
কথাটা কি বলছি, কথাটা?
Tata, good night.